আজকে সানডে, তো আজ সকালবেলা সাড়ে ছটা ঘুম থেকে উঠে বেরোতে হয়েছিল আমাকে, কারণ ননিদা এসেছিলেন তার অ্যাম্বুলেন্সটা নিয়ে। তো কিছু বাচ্চাদের দেওয়া দেওয়া হলো, তো সে সব কমপ্লিট করে বাড়ি এসে আবার স্নান ধান করে বেরিয়ে গেলাম দোকানের জন্য। তো দোকানে যাব, দোকানদারি করবো, ক্লাস করাবো, সব করিয়ে বিকালবেলায় বেরোবো হচ্ছে কলকাতার জন্য। বিকেল চারটে বাজে, তো আমি রওনা দিলাম। আমার গন্তব্যস্থল এখন কলকাতা। এখন এখান থেকে কাঁচরাপাড়া যাব, কাঁচরাপাড়াতে গাড়িটা রাখবো, রেখে যাব হচ্ছে ট্রেন ধরে দমদম, তারপরে সেখান থেকে আবার মেট্রো। যথারীতি কাঁচরাপাড়া পৌঁছে গেছি, এবার ট্রেন ধরতে হবে। ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম বাইরে। ট্রেন আসলে উঠে যাব। চলো উঠে গেছি, ট্রেনের জায়গাও পেয়ে গেছি, বসে পড়েছি। নেমে গেলাম দমদম। এবার যাচ্ছি মেট্রোতে টিকিট কাটতে। লম্বা লাইন টিকিটের, লম্বা লাইন। তো টিকিট কাটলাম, এবার বেরোচ্ছি, মেট্রো ধরবো। মানে জাস্ট উঠলাম, মারলাম, হয়ে গেল, বেরিয়ে গেল। বসে বসে ভাবছি এই গরমে আর কি করি। নাও আমার এবার আসতে ফাইনালি এবার এইটাতে উঠবো। এখানে জায়গা পেয়ে গেছি, অসুবিধা নেই। বসে আছে আমার অপেক্ষায়, একবার নামবো আমি। নেমে গেছি রবীন্দ্র সদন। এবার বেরোবো, বেরিয়ে এবার অনেকটা হাঁটতে হবে। মেট্রো থেকে বেরিয়ে চলে এসেছি রাস্তায়। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখন আমরা চলেছি সোজা, মানে আমি চলেছি এই গেট দিয়ে ঢুকে যাবো। ঢুকে এটা পার করলে আমাদের পাশে হচ্ছে ফাইন আর্টসটা রয়েছে। এত বড় এত বড় চত্বর যে আমি এমনিই হারিয়ে যাব। এখনও নন্দন নেই থেকে বেরোতে পারলাম না। চলো দেখি রাস্তা কোথায় আছে।
নেক্সট এক্সকারশনে ঘুরতে যেখানে হোক, পাহাড়ে তো অবশ্যই যাবো। কেওনঝড়টা যখনই আমি বুক করতে গেলাম না, বুক বুক হয়ে গেল। যাই হোক, লাস্ট লাইফটা আমরা দেখেছি, ভীষণ ভালো লাগে। আমি থেকে এসেছি। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া।
না এবার ঠিক আছে, হয়ে গেছে। আপনি কেমন খুশি হয়েছেন? প্রচণ্ড।
কাঁচরাপাড়া থেকে এসে আবার সেখানেই ফিরে যাবো।
আমি আমি সবচেয়ে ফার্স্ট।
Yes, yes, তোমার থেকে কাছে আমি, কিন্তু অনেকটা দূর থেকে এসেছি একদম। Thank you.
আমি ঘুরি, আর আমাদের এক মানে যেখানে জব করি সেখানেও একটা ছোটোখাটো গ্রুপ আছে। আমি সিঙ্গেল মাদার এতদিন, সেই জন্য আমার একটি মাত্র ছেলে, তার পড়াশোনা সমস্ত কিছু নিয়ে এতদিন ভীষণভাবে একটা রেসপন্সিবিলিটি ছিল। যেহেতু সে সিঙ্গেল মাদার সেহেতু প্রেশারটা যেন বেশি থাকে। খারাপ হলে তখন সবাই বলবে খারাপটা হয়েছে, ভালো হলে জাস্ট কেউ বলে না, এটা ঠিক আছে। তা আমার ছেলে এখন মাস্টার্স করছে, বাইরে থাকে, সো আমি একা থাকি। আমার আরেকটি পোষ্যও ছিল, তো রিসেন্টলি সেও আমাকে ছেড়ে চলে গেছে।
আহারে,
তো ওই জন্যে টাইমটা বাড়িতে ভীষণই, বই পড়ে আমি একটু নাচও শিখি। রিসেন্টলি আমি এখন ওড়িশি শিখছি, ভারতনাট্যমটা আগে করেছি, এখন ওড়িশি শিখছি।
ছেলে মেয়েদের সময় নেই, আর যদি দুদিন ছুটি পায় তা স্বামী স্ত্রী দুজনে ঘুরবে, এটা বাস্তব। সেখানে আমি এন্ট্রি নিতে চাইলে তো হবে না। তার সুতরাং সবসময় ওরা দুজন বলে। এটা মানে এই গ্রুপের সাথে আমি আজকে প্রথম আসা, আমার ভীষণ ভালো লাগছে। কদিন ধরে ছেলে বলে যাচ্ছে, ও পনেরো দিনের জন্য এসছে কলকাতায়, মা তুমি সারাদিন ঘরে বসে আছো, তুমি কি ডিপ্রেশনে চলে যাচ্ছ? আজকে গিয়ে বলবো না, আমি ডিপ্রেশনে যাচ্ছি না বাবু, আমি খুব ভালো একটা টিমের সাথে আমি যুক্ত হলাম, যেখানে কিনা আমি অক্সিজেন পাবো, আমি আরো কয়েকজনকে অক্সিজেন দিতে পারবো। তাদেরও আমি বলবো যে তোমরাও আমার মতন এরকম অনেকেই আছে, তোমরাও আসো, তোমরাও অক্সিজেন পাবে। এখন কিন্তু দেওয়া নেওয়ার কোনো কিন্তু ব্যাপার।
ইচ্ছে মতো পাখনা মেলার জন্য এই গ্রুপে জয়েন করেছি। তো ওই ফেসবুক স্ক্রল করতে করতে যখন এই গ্রুপটাকে দেখলাম, আমার ভালো লাগলো যে একা কোথাও ঘুরতে যেতে পারি, যেখানে সব সমবয়সী যে পাবো এর কোনো মানে নেই। আর আমি খুব মানে সুন্দর দেখতে আমার খুব ভালো লাগে। আমি এখানে না প্রত্যেককে কে কি কানের দুল পরেছে, কে কি ধরনের ব্লাউজ পরেছে, কে কি ধরনের
দিনে ছিলাম তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি কপট হিংসা কপট রাত্রি ছায় ফেলেছে নিশ্চয়। আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখুন তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজি যে বাসি সঙ্গীত হারানো অমাবস্যার তারা রুদ্ধ করেছে আমার ভুবন দুঃস।
হাঁপিয়ে উঠেছে, তার কিছুই ভালো লাগছে না।
মন্ত্রী বড়ি নিয়ে এলো, মধু দিয়ে মেরে বললে, খাও। সে খেলে ফেলে দিলে। রাজার কানে খবর গেল। রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো। পাশে বসে জিজ্ঞাসা করলে, তোমার কি হয়েছে, কি চাই? সে গুমড়ে উঠে বললে, তোমরা সবাই যাও, একবার আমার শ্যাঙাতনিকে ডেকে দাও। শ্যাঙাতনি এলো। রানী তার হাত ধরে বললে, সই বসো, কথা আছে। শ্যাঙাতনি বললে, প্রকাশ করে বলো। সৌরানী বললে, আমার সাত মহলা বাড়ি, এক ঘরে তিনটে মহল ছিল গোরানীর, তারপরে হলো দুটো, তারপরে হলো একটা, তারপরে সে কাজবাড়ি থেকে বের হয়ে গেল। তারপরে আর তার কথা আমার মনেই রইল না। তারপরে একদিন দোলযাত্রা, নাট মন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খী চড়ে, আগে লোক, পিছে লস্কর, ডাইনে বাজে বাঁশি, বাঁয়ে বাজে মৃদঙ্গ।
কোথায় যাচ্ছিস? ভিডিও হচ্ছে। এরার সঙ্গে আমার ফার্স্ট জানুয়ারি কাটিয়ে কেটেছে, আজ আবার দেখা হয়েছে এখানে। ইয়েস ইয়েস, আমরা একসঙ্গে রুম শেয়ার করেছিলাম, রাইট? আমি রেকর্ড করছি সব। যাও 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 যাও। না ঠিক আছে, আমি না দেখে মিশাচ্ছিলাম।
এই যে দেখো আবার কুপন পেয়েছি আরেকটা।
কুপনে কুপন, আরেকটা কেন? আরেকটা কেন?
আমি কিন্তু অনেক কুপন পেয়েছি।
এই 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 খাবার, এই ইনি খাওয়া দাওয়া করতেছে।
আবার আছি, খাবার শেষ হয়ে গেছে।
খাওয়া শেষ হয়ে গেছে, আমরা নন্দনে ঢুকে গেছি এখন।
এবার ট্রেনের দিকে যাবো আমরা।
হ্যাঁ, দমদমের মেট্রো ধরবো, মানে মেট্রো গিয়ে দমদমে গিয়ে নামবো।
আমরা সুন্দর নন্দনের চারপাশ
হ্যাঁ, চলে যাবো।
হাওয়া খেতে খেতে যাচ্ছি।
আর সুন্দর হাওয়া এবার।
ভিডিওটা
না চলো, হ্যাঁ চলো।
আবার আমরা এসে গেছি। নামটা বলবো কোথায় আছি আমরা?
না, আমি ভিডিও দেখিয়ে দিয়েছি, ভিডিও দেখিয়ে দিয়েছি। এই যে, হ্যাঁ আমরা বলবো না, গেস করে সবাই বুঝে নাও যে আমরা কোথায় আছি।
আমরা বলবো না আমরা কোথায় আছি, গেস করো। অপশনও দেবো না।
অপশনও দেবো না আমরা।
আমরা ট্রেনে ঢুকেছি।
না, আমরা প্ল্যাটফর্মে ঢুকেছি, আমরা ট্রেনে উঠবো, আমরা ওয়েট করি ট্রেনের জন্য, আমরা প্ল্যাটফর্মে ঢুকেছি। মোবাইল ঘাঁটতে ব্যস্ত একজন, এখন আর হাতে পায়ে কি পায়ে ব্যথা হচ্ছে না, দিয়ে দেখতেই পাইনি। টাটা, তুমি বসে থাকো, আমরা চলে গেলাম। এ এত ক্লান্ত হয়ে গেছে যে এখানে বসে পড়েছে, ট্রেনে জায়গা পাইনি বলে এখানে বসে পড়েছে।
ট্রেনে বসে ফোন দেখতে আন্টি বললো আমি অন্য কোনো মানুষ।
আচ্ছা আচ্ছা, ওই দেখছিল ট্রেনে বসে বসে ফোনটা ওই ঘাঁটছিল।
বসে
সরি, বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা এখন দমদম পৌঁছে গেছি, ওরা ওরা চলে যাবে, আমি আবার ওয়েট করবো নেক্সট ট্রেনের জন্য।
দাঁড় কোথায় নি?
আমাকে বহুদূর যেতে হবে এখনো।
এইগুলো এগুলো কিন্তু গ্রুপে পাঠাবো না।
আচ্ছা, এগুলো গ্রুপে পাঠাবো না আমি, ঠিক আছে? এগুলো একটা গ্রুপে পাঠাবো না,
একটা যেটা ফোন দেখছি ওটা জীবনে চকলেট না।
না জীবনেও পাঠাবো না, সব ক্ষেত্রেও পাঠাবো না, শুধু আমার শুধু আমার শুধু আমার ব্লগে দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের ওই বাবালি, আমাদের দৌড় একদূরই ছিল, এবার আমরা সবাই আলাদা হয়ে যাব। আমরা এত ঘেমে গেছি যে আমরা এত মানে কি আমাদের এত ঘেমো ঘেমো অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, একদম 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 চিনি চাপটা একদম। ঠিক আছে, টাটা টাটা, বাই। প্রায় ধরে ধরে ট্রেন ধরলাম, ট্রেনে উঠে জায়গা পেয়ে গেছি এবং বসলাম। বসে আগে লাঞ্চ বক্স যেটা দিয়েছে টিফিন ওরা, সেখান থেকে বের করে কিছু খাবার খেয়ে পেটকে শান্ত করলাম। দশটা ওভার হয়ে গেছে, কাঁচরাপাড়া ঢুকছে গাড়ি। ট্রেনটা প্রায় ফাঁকাই হয়ে গেছে। এবার নামবো। কাঁচরাপাড়া ঢুকছে না, হালিশহর ঢুকছে, এরপরে কাঁচরাপাড়া ঢুকে গেছি। কাঁচরাপাড়া চলে এসেছি, কাঁচরাপাড়া। এবার গাড়ি রাখা আছে পার্কিংয়ে, গাড়ি নিয়ে চলে যাব। আচ্ছা, কোথায় গিয়েছিলাম না, গেছিলাম হচ্ছে আমার একটা যে গ্রুপের সাথে ঘুরতে যাই, নারীর টানে নারীর ভ্রমণ, ওদের একটা বৈশাখী মেঘ ছিল, তো সেখানে গেছি। আমি তো আবার একটা প্রাইজও পেয়েছি, মেয়েও আমার প্লাস্টিকে নিয়ে এসেছে। আমি ভালো রিভিউ দিয়েছিলাম ভিডিওতে, তো তারই জন্য একটা প্রাইজ পেয়েছিলাম, তো সেটাও আমাকে দিল, প্লাস কুপন পেলাম। হ্যাঁ ভালো আছি, প্লাস কুপন পেলাম। এখন তাই বাড়ির পথে জাগুলি নামলাম, মানে জাগুলি পৌঁছালাম, পৌঁছে সেখান থেকে খাবারটা নিলাম, রাখা ছিল মধুদার দোকানে, নিয়ে এবার চার নম্বরে খাওয়াতে যাচ্ছি। এই যে আমার তিন পাবলিক খাচ্ছেন, এই যে আমার তিন পাবলিক খাচ্ছেন, খাইয়ে দিয়ে এবার বাড়ির পথে। এবার খাওয়াবো জাগুলির মোড়ে দুজনাকে বা তিনজনা, যদি তিনজন থাকে তিনজনা, না হলে দুজনাকে। তারপর সোজা বাড়ি যাব, আবার খাবার নেবো তিনজনে, তারপরে এসে ক্লাবের সামনে খাওয়াবো।